জানি না আমার মনের পাখি তুমি শোনো কি।
বৃষ্টির দিনে গরম গরম চা না হলে চলে? বাইরে যখন বৃষ্টি আর গরম গরম চা, মানে অটোমেটিক দিনটি কিন্তু গুড মর্নিং হয়েই যায়। তাই সবাইকে গুড মর্নিং জানিয়ে দিই। তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই আগের থেকে অনেকটাই ভালো আছি। তোমরাও সবাই ভালো আছো এই আশা নিয়ে চলো দিনটি শুরু করেই দিই। ছেলে মেয়ে ঘুমোচ্ছে, তাই তোমাদের দাদা ভাই আর আমার জন্য চা নিয়ে চলে এসেছি। একটু সকালবেলা চা খেতে খেতে গল্প করব বলে। তোমাদের দাদাভাই তো শুনেই নিয়েছো যে ছুটিতে চলে এসছে ছেলেমেয়ের অসুস্থতার জন্য, বেশ কয়েকদিন থাকবে, তাই জমিয়ে একটু গল্পও হবে আর চাও খাওয়া হবে। সব সময় তো এই সুযোগগুলো আসে না, যখন ছুটি ছাটা পাওয়া যায় এইভাবে একটু সময় করে গল্প করা যায়। বাড়িটি যেহেতু নতুন বানানো, বেশি দিনের নয়, তাই বাড়ির কিছু কাজকর্মও বাকি আছে, আবার কিছু রিপেয়ারিংয়েরও কাজ করতে হবে। মানে যে লাইটগুলো কেটে গেছে বা কোথাও কোনো দরজা জানালা ডিস্টার্ব হচ্ছে সেইগুলো। নতুন বাড়ি মানে বুঝতেই পেরেছ যে সমস্ত কাজ কিন্তু একসঙ্গে কমপ্লিট করা সম্ভব নয়। আমাদের এই বাড়িটা যখন বানানো হয় সত্যি আমাদের মধ্যে অনেকটাই প্রেশার ছিল। বলতে গেলে বলে না যে গলা থেকে জিভ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা প্রায় বললেই চলে। কোনো একদিন যদি সুযোগ আসে অবশ্যই জানাবো আমাদের বাড়ি বানানোর ঘটনাটা কেমনভাবে ছিল। যাই হোক, ওই প্রসঙ্গ বাদ দিই। তো এই রকম টুকটাক বাড়ির কাজকর্ম করব, এইগুলো দুজনে মিলে আলোচনা করছিলাম। তারপরে টিফিন কী খাওয়া হবে সেই সবও কথাবার্তা বলছিলাম। তো বলছে বাইরে যখন বৃষ্টি হচ্ছে হালকা করে একটু তেল মশলা দিয়ে একটু তেলে ভাজা বানাও, তাহলে ছেলেরাও খেতে ভালোবাসবে, আর বেশ বৃষ্টির দিনে তেলে ভাজা মানে তো একটু দারুণ ব্যাপার হয়। তো আমি বললাম ঠিক আছে, ওদেরকে তাহলে চলো আস্তে আস্তে আমি তুলে কাজকর্মগুলো করি, তারপরে বানাচ্ছি। তো তোমাদের দাদাভাই বলছে তুমি খাবারের দিকে যাও, আমি টুকটাক কাজগুলো করে দিচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু যখনই বাড়িতে আসে চেষ্টা করে আমার কাজে হাত লাগিয়ে দেওয়ার। এই সবজিগুলো কেটে নিয়েছি, এতে বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছুই দিয়ে বানাবো।
একটু হালকা করে তেল মশলা দিয়ে বানালে কি হয়, আমার ছোট্ট মেয়েটাও একটু খেতে পারে, কারণ ও তো চায় একটু আমাদের মতো খাওয়া দাওয়া করতে। আর বাড়িতে বানানো খাবারের তো কোনো বিকল্পই নেই। বাজারের তেলে ভাজার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াটা অনেকটাই বেটার। তো সেই রকম আমি এই দিকে তেলে ভাজাগুলো বানানো শুরু করে দিয়েছি। ছেলে মেয়েকে মোটামুটি ফ্রেশ করে ওদেরকেও একটু কিছু খাওয়া দাওয়া করিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু এই দিকে দেখো ঝাঁট দিয়ে যাচ্ছে। কিন্তু বাড়িতে এলে এইভাবেই কাজকর্ম করে। বলে একটা বাড়ির বউ মেয়ে, সে যদি বাজারের ব্যাগ হাতে নিয়ে মাছ সবজি কিনে আনতে পারে, সেখানে যদি না বাড়ির ছেলেদের লজ্জা লাগতে পারে, তো বাড়ির মেয়েদের ঝাঁটা যদি আমি ধরে বাড়ির ভেতরে ঘরটা ঝাঁট দিই, আমার বাড়ি যদি পরিষ্কার করি, তাতে লজ্জার বা লোকের নানা কথা বলার কী বা আসে যায়। এই রকমইভাবে তোমাদের দাদাভাইয়ের যুক্তি। তো খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। আর আসার সময় যেহেতু রথের মেলার দোকান বসে গেছে, তাই ওদের জন্য ছোট্ট ছোট্ট বন্দুক নিয়ে এসেছিলো। সেইটা নিয়েই দেখো ওরা বাবার সঙ্গে কেমন খেলে যাচ্ছে। অসুস্থতা থেকে উঠেছে, শরীরটা কিছুটা দুর্বল আছে, চোখে মুখে এখনও দুর্বলতার ছাপ অনেকটাই, কিন্তু তার থেকেও বেশি আনন্দের ছাপ। ওদের চোখ মুখগুলো দেখো বাবাকে পেয়ে কতটা খুশি। সবসময় তো ওরা এইভাবে কাছে পায় না, না যাদের মানে কাজের সূত্রে বাবারা বাইরে থাকে, সত্যি ছেলে মেয়েদের কতটা যে কষ্ট হয় সেটা তারাই বোঝে। তবে পরিস্থিতির সঙ্গে সঙ্গে আবার ছেলেমেয়েরাও কিন্তু তৈরি হয়ে যায়। যেমন আমরা স্বামীকে ছেড়ে থেকে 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 আমাদের একদম অভ্যস্ত হয়ে গেছি, ওরাও ঠিক পরিস্থিতির সঙ্গে অভ্যস্ত। যাই হোক, একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দুপুরবেলা। চলে এসেছিলাম জগন্নাথের মাসির বাড়িতে। আমরা এসেছিলাম দুপুরে ভোগ খাওয়ার জন্য। প্রতিদিনই রথ চলাকালীন এই যে আট দিন সকালে মানে দুপুরে আর রাতে ভোগের ব্যবস্থা থাকে, বিনামূল্যে বসে খাওয়ানো হয়। তবে তোমরা যদি বাড়ির জন্য প্রসাদ নিয়ে যেতে চাও, ওটা কিন্তু পার্সেলের ব্যবস্থা থাকে, সেটা আগে থেকে বলতে হবে, তার জন্য মূল্য দিতে হয়। এখানে আমরা খেতে এসে আমার মামার মেয়ের সঙ্গে দেখা হয়ে গেছিলো, ওরাও এসছিলো খাওয়ার জন্য। তো তোমরাও এলে অবশ্যই প্রসাদ খেয়ে যেও। এখানে নিরামিষ প্রতিদিনই রান্না হয়। আর আমরা চলে এসেছিলাম সন্ধেবেলা অনুষ্ঠান দেখার জন্য। এখানে বহু ধরনের অনুষ্ঠান হয়, নাচ গান আবৃত্তি যাত্রা অর্কেস্ট্রা। তো তোমরা যারা অনুষ্ঠান ভালোবাসো অবশ্যই রথের মেলার সঙ্গে সঙ্গে মাসির বাড়ির এখানে সন্ধেবেলা যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো দেখে যেতে পারো, তোমাদের ভালোই লাগবে। এখানে শ্রীকান্ত আচার্য, তারপরে নচিকেতা, জোজো, এই রকম বড় বড় শিল্পীরাও আসে, এমনকি স্থানীয়রাও নাচ গান গেয়ে যায়। এই দেখো কত সুন্দর নাচ গান হচ্ছে। তো সেই প্রসঙ্গে বলে রাখি, এই যে আজকে যে একজন শিল্পীকে দেখাবো, অবশ্যই তোমরা সারেগামাপা জি বাংলাতে দেখেছো, দেখো তো চিনতে পারো কি না। এই রকম শিল্পীরাও কিন্তু আসে গান গাওয়ার জন্য। তো তোমরা যারা এবছর রথ দেখে গেছো, অনুষ্ঠান দেখোনি, চেষ্টা করো সামনের বছর যখন রথের মেলাতে আসবে অবশ্যই কিন্তু এই অনুষ্ঠান মঞ্চের অনুষ্ঠানগুলো উপভোগ করার জন্য। দারুণ লাগে অনুষ্ঠানগুলো, তখন তোমার ওই রথের মেলার দিকে আর যেতেই ইচ্ছে করবে না। দেখো কত লোক বসে আছে একদম শেষ প্রান্ত পর্যন্ত। খুব সুন্দর মণ্ডপটি সাজসজ্জা করে তৈরি করা হয়, মানে বৃষ্টি হলেও তোমার ভেজার কোনো উপায় নেই। আর এই দেখো যার কথা বলেছিলাম, এই যে অরিত্র, অরিত্রকে তোমরা নিশ্চয়ই চিনতে পেরেছো, সারেগামাপাতে আগেও দেখেছো। তো এ এসেছিল এই বছর। তো এই রকম শিল্পীদের কথাই বলছি যে অনুষ্ঠান তো মহিষাদলের যেমন রথের মেলাও বিখ্যাত, সেই প্রসঙ্গে এই যে আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে সত্যি দেখার মতো। বসে থেকে অনুষ্ঠান উপভোগ করার মজাটাই আলাদা। অনুষ্ঠানগুলো দেখতে তোমাদের কেমন লাগলো ও পুরো ভিডিওটি কেমন লাগলো সেটি কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আজ তবে আসি, পরের ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটি লাইক করতে, সাবস্ক্রাইব করতে ও শেয়ার করতে একদমই ভুলো না। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।